এই মুহূর্তের চাঞ্চল্যকর খবর, জেলখানা থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা এক আসামির। ঘটনার জেরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে জঙ্গিপুর মহকুমার জেলখানা চত্বরে। তবে কিভাবে ঘটল এই ঘটনা, প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। আবারও আপনাদের জানিয়ে রাখি, জঙ্গিপুর জেলখানার প্রাচীরে উঠে পালিয়ে যাওয়ার চেষ্টা এক আসামির। এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, জেলখানা থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা এক আসামির। ঘটনার জেরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে জঙ্গিপুর মহকুমা জেলখানা চত্বরে। আবারও আপনাদের জানিয়ে রাখি, জঙ্গিপুর জেলখানার প্রাচীরে উঠে পালিয়ে যাওয়ার চেষ্টা এক আসামির। ব্যুরো রিপোর্ট, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।